অপারেশন সিঁদুর,
তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, ভালো থাকতে, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো আজকে আছি আমি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো দেখতে পাচ্ছ সাউথের সাউথ Kolkata র সব থেকে বড় পুজো, আর দু হাজার তেইশে রাম মন্দির করে পুরো Kolkata র বুকে নাম কামিয়ে নিয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ার। আর এবারের থিমটা সবাই জানো আশা করি, India পাকিস্তানের যুদ্ধের পরে হচ্ছে অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর হচ্ছে এবার সন্তোষ মিত্র স্কোয়ারের থিম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সব কিছু এই ভিডিওটার মধ্যে জানতে পারবে। তো ইতিহাস হোক। তোকে এখানে খুঁটি রেডি করে দিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে, এটাকে শালবল্লি বলা হয়, দারুণভাবে এটাকে সাজিয়েছে দেখতে পাচ্ছ। আর খুঁটিটা অনেক পরিমাণে লম্বা রয়েছে, অনেকটাই লম্বা। তোকে দেখতে পাচ্ছ এখানে সন্তোষ মিত্র স্কোয়ারের ব্যানার লাগানো, নব্বইতম বর্ষ সন্তোষ মিত্র স্কোয়ার সর্বজনীন দুর্গা পুজো দুর্গা উৎসব সমিতি। আর এখানে খুঁটিটি এখানে পোতা হবে, দেখতে পাচ্ছ এখানে খুঁটি পুজো হবে, এখানে খুঁটি পোতা হবে দেখতে পাচ্ছ। আর এখানে প্রত্যেক ইউটিউবাররা সাংবাদিকরা ক্যামেরা নিয়ে অলরেডি চলে এসছে।
অপারেশন সিঁদুর এটা আপনারা জানেন। অপারেশন সিঁদুর মানেটা কি? অপারেশন সিঁদুর মানে আমরা অপারেশন সিঁদুরটাকে দুভাগে ভাগ করেছি। একটা হচ্ছে আমরা যারা সনাতনী, আমরা যারা মা বোনেরা, যারা এই যে আমিও একটা সিঁদুরের টিকা কপালে আজকে লাগিয়ে আছি। পবিত্র দিন, পবিত্র পূজা অর্চনা, পবিত্র অনুষ্ঠানে আমরা এই লাল রঙের টিকা দিই। মা বোনেরা তাদের সধবার জীবন যেটা, যে জীবনটা আনন্দের, যে জীবনটা বর্ণময়, যে জীবনটা প্রমাণ করে, যে চিহ্নটা প্রমাণ করে যে আমার পেছনে আমার একজন প্রোটেক্টার আছে, সেটা যে সিঁদুর, সেই সিঁদুর একটা অপারেশন সিঁদুরের পার্ট। আর সেই সিঁদুরকে মুছিয়ে দেওয়ার জন্য প্রতিশোধের সিঁদুর, যেটা আমাদের ভারত সরকার পাকিস্তানের ভেতর এক একশো কিলোমিটার ভেতরে ঢুকে ঢুকে খুঁজে খুঁজে আঘাত করেছে, সেটা একটা হচ্ছে অপারেশন সিঁদুর। এই দুটোকেই আমরা এখানে সমানভাবে তুলে ধরার চেষ্টা করব। আর এই তুলে ধরার ক্ষেত্রে আমি একবার বিদ্যুৎকে বলবো উঠে দাঁড়াতে। হ্যাঁ, বিদ্যুৎ, বিদ্যুতের পরিচয়টা দিই। বিদ্যুৎ আমাদের এখানে দায়িত্ব নিয়ে প্রথম বছর করছে, হাত জোর করতে হবে না, সবাই তোমার দিকে হাত জোর করে দাঁড়িয়ে আছে যে বাবা তুমি ভালো করে দেখিও খেলা। তো এই বিদ্যুৎ একদিন এখানে আসতো একটি বিশেষ দায়িত্ব নিয়ে, শুধু সেটুকু পালন করতো বহুদিন আগে। আমরাও তখন ছোট ছিলাম, বিদ্যুৎও তখন কম বয়সের ছিল।
আর আজকে ওই সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পুজোটা করছে। মা দুর্গার কাছে প্রার্থনা করি ওর এবং আমাদের প্রচেষ্টা যেন সফল হয়। তাই বিদ্যুতের জন্য একটা জোরে হাততালি। আমরা আর একজন মানুষকে আপনাদের কাছে ইন্ট্রোডিউস করতে চাই,
ও আলোর পথযাত্রী।
একদম আলোর পথযাত্রী, ঠিক বলেছেন শব্দটা, সে দীনেশ পোদ্দার। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নামি দামি আলোর যে খেলা, আলোর যে কাজ, আজকেও বোধহয় ওনার তিন চারটে অনুষ্ঠান আছে। আমি দীনেশ দা প্রথমেই আমায় শর্ত দিয়েছেন আমি কিছু বলবো না, দু একটা কথা বললে ভালো হতো, কি জানি বলতে পারে না কিনা, না বলে না, আমি বলতেই পারবো না সেটা, কিন্তু জ্বালাতে পারে ভালো আলো, এটা বলতে পারে। তো এই দীনেশ দার হাতে এবারের আলোর পুরো বিষয়টা আমরা তুলে দিলাম। আমার সঙ্গে নিচে আছে, ওপরে আসতে বলবো তাড়াতাড়ি। আর দেব প্রতিমা শিল্পী মিন্টুদা, তো কিবোর্ড কিবোর্ড অ্যানিমেশন, মানে আপনারা এখন যেটা দেখবেন বা ভবিষ্যতেও যেটা দেখবেন, হ্যাঁ, সেখানেও ওর সৌরভের কাজ থাকবে। সৌরভ গতবারও আমাদের এই যে গ্লোবটা হয়েছিল, সেই গ্লোবে সৌরভ অনেক দায়িত্ব নিয়ে অনেক কাজ করেছিল এখানে। তো আজকে আমি এই তিনজনের জন্য একটা জোরে হাততালি এবং মা দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করব যাতে আমাদের প্রচেষ্টা সফল হয়। ভারতবর্ষের মধ্যে এক নম্বর হতে হবে, হবে তো? এক নম্বর হতে হবে। আমরা একে ছিলাম, আছি আর থাকবো। আমাদের রেকর্ড কারা ভাঙবে? আমরাই ভাঙবো। এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমাদের পথ চলা শুরু। আমার বিশেষ কিছু বলবার নেই, আমি শুধু অনুরোধ করব যে স্টেজটা একটুখানি ডান দিকে বাঁদিকে খালি করে দিতে। যারা চেয়ারে আছেন তারাও যদি আসেন তাহলে একটু দেখতে সুবিধে হবে। আর একটু পরে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের পেজে এবং আমার নিজের ব্যক্তিগত ফেসবুক পেজগুলোতে আপনারা পেয়ে যাবেন।
एहसास थोड़ा तो जगाए अपने दिलों में हम।
सिंदूरी गालों वाला सूरज जो करे ठिठोली,
क्या नाम है अपना जहां में, खड़े हैं कहाँ पे हम।
शर्मीले खेतों को ढकने चूनर पीली पीली, घूंघट में रंग पनघट में रंग चम चम चमकीला।
वंदे मातरम, वंदे मातरम, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয়। খুঁটি অলরেডি দাঁড়াচ্ছে, দেখতে পাচ্ছ খুঁটি দাঁড় করানো হচ্ছে। শাল কাঠের খুঁটি অনেক ভারী, প্রচুর ভারী খুঁটি, খুঁটি দাঁড় করিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ।
খুঁটির জোর দেখাতে সবাই নেমে পড়েছে, আমরাও নামলাম, দেখা যাক বাকিটা কি হয়। আশা করি ভারতবর্ষের সেরা পুজোটা আমরাই উপহার দেবো আপনাদের, নিশ্চিন্ত থাকুন। আমাদের এবারের থিমটা হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরটা কি? একটা হচ্ছে সিঁদুর, যে সিঁদুরটা আজকে আমি এখানে পুজো হয়েছে আমরা কপালে দিয়েছি, আপনাদের বাড়িতেও যাদের যাদের পুজো হয় আমরা সেই সিঁদুরটা পরি। যে সিঁদুরটা আমার মা বোনের হ্যাঁ বিবাহিত জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের সিঁদুর, হ্যাঁ যে সিঁদুরটা আমার মায়ের কপালে, বোনের কপালে, স্ত্রীর কপালে থাকা মানে তার একজন প্রোটেক্টার আছে। আমরা হিন্দু শাস্ত্রে তো সেটাই মনে করি যে আগুনকে সাত পাক ঘিরে সাক্ষী রেখে হিন্দুরা তার স্ত্রীকে বিবাহ করে, তার খাদ্যবস্ত্র হ্যাঁ এবং তার সমস্ত রকম সুরক্ষার দায়িত্ব নেয়। একটা হচ্ছে সে সিঁদুর, আরেকটা হচ্ছে সেই সিঁদুরকে যারা মুছিয়ে দিতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর। দুটো পার্টে থাকবে, বাইরেটা একরকম হবে, ভেতরটা আরেক রকম হবে। বাইরেটা থাকবে অপারেশন সিঁদুর। হ্যাঁ, সেখানে প্যান্ডেলটার সাইজ হবে অন্তত প্রায় লম্বায়, প্যান্ডেল চওড়ায় প্যান্ডেলটা দুশো মিটারের কাছাকাছি হবে। পাহাড়ের উচ্চতাও পাহাড়ের মতনই থাকবে। আপনার যাতে এলে একটা আপনি একটা পাহাড় ফিলিং পাবেন, একটা যুদ্ধ অনুভূতি পাবেন। শুধুই লাইটের খেলা নয়, আরো অনেক আসল অস্ত্রশস্ত্র আপনারা দেখতে পাবেন। লাইভ কামান, সে কামান থেকে বম্বিং, হ্যাঁ, আকাশে ভ্রাম্যমান জেট, সবই পাবেন। আমাদের আমরা কি বলি, আপনার মানুষের ভাবনার যেখানে শেষ, মানুষের কল্পনার যেখানে শেষ, আমাদের চিন্তার সেখান থেকে শুরু। কি বললাম? কল্পনার যেখান শেষ, আমরা চিন্তা করি তারপর আমাদের চিন্তা সেখান থেকে শুরু। তাই আপনাদের প্রত্যেককে আমি আপনাদের প্রত্যেককে আপনাদেরকেও শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি অ্যাডভান্স, এবং আপনাদের থেকেও আগামী পুরো পুজোটায় আমি সহযোগিতা প্রত্যাশা করছি। আমি সজল ঘোষ, এই পুজোর সাধারণ সম্পাদক।
পুজোতে কি করছে? পুজোতে প্রতিমাতে কি থাকে?
প্রতিমা, আমরা প্রতিমা নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট, প্রতিমা নিয়ে থিমের সঙ্গে মিশিয়ে মিশিয়ে শিল্পকলা, মানে প্রতিমাকে অনেকটা ওই লাফিং বুদ্ধা স্টাইলে করে দেওয়া, বেটে বেটে হাত, যাকে দেখলে হাত জোর হয় না। আমরা সেই প্রতিমাতে বিশ্বাস করি যাকে দেখলে অটোমেটিক আপনার হাত গিয়ে কপালে ঠেকে। আমরা সেই প্রতিমায় বিশ্বাস করি। থিম যাই হোক না কেন, হ্যাঁ, ভাবনা চিন্তা যাই হোক না কেন, মায়ের চেহারা নিয়ে কোনো শিল্প নৈপুণ্য আমরা কাউকে দেখাতে দিই না।
একদম।
যেটা আমরা, আমার ঠাকুরদা যেটা দেখে এসছেন, যেটা ভেবে এসছেন, তারা আমাদেরকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমার বাবা যেটাকে আমাকে ভাবতে শিখিয়েছেন, আমার পূর্বপুরুষ আমাকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমরা ঠিক সেই শিক্ষাটা আমার পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে চাই। তাই ঠাকুর নিয়ে নো ছেলে খেলা। এবং যারা ঠাকুর নিয়ে, দুর্গাকে যারা বিভিন্ন বিভিন্নভাবে শিল্পের সঙ্গে মেশাতে গিয়ে যার ভেতর থেকে ঐশ্বরিক ব্যাপারটাকে হারিয়ে দেয়, আমি তাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারাও কেউ ঈশ্বর নিয়ে খেলবেন না। একমাত্র বাঙালি শিল্পকলা দেখাতে গিয়ে নিজের মায়ের চেহারা পরিবর্তন করে, বিশ্বের কোনো জাত এটা পরিবর্তন করে। আমি অন্য ধর্মের কথা বলছি না। আপনি আর কোনো ভারতবর্ষের অন্য সম্প্রদায়ের মানুষকে পাবেন না। তারা আদি অনন্তকাল তাদের বাপ ঠাকুরদা যেভাবে দেখিয়ে দিয়ে এসেছিল একটা প্রতিমাকে, তারা সেইভাবেই বিশ্বাস করে। আমরা আমাদের প্রত্যেক বছর চেহারা পাল্টে ফেলি, এটা বোধহয় সঠিক।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।